জোর করে করতালি সবাই একসাথে।
চ্যাম্পিয়ন টিমের হাতে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হচ্ছে।
অনেক পাঁচ হাজার পঁচিশের সেরা খেলোয়াড় সুব্রত, সুব্রত হাতে জোর করে করতালি, জোর করে।
হাই স্কোরার কিন্তু আকাশ হলো, হাই স্কোরার কিন্তু আকাশ দেওয়া হয়েছে।
বুঝেছিস?
এবং একটা বড় এলইডি টিভি, তিনটি কিন্তু আকর্ষণীয় প্রাইজ রয়েছে। দেখা যাক শেষমেশ কে পায় এই প্রাইজটা। আকাশ, ও লাভলি বল, গোল কি হবে? ও প্রাইজ রয়েছে। দেখা যাক শেষমেশ কে পায় এই প্রাইজটা। আকাশ, ও লাভলি বল, গোল কি হবে? ও চিকু, আকাশ এবং চিকুর দারুণ পাসে কিন্তু গোলটা হলো। লাভলি পাস এবং লাভলি গোল। আকাশ কিন্তু দারুণ বলটা বের করলো, বের করে চিকুকে সাজিয়ে দিয়েছিল এবং চিকু কিন্তু কাজের কাজটা করলো, কাজের কাজটা করলো চিকু।
আর এস বাজার এক গোলে এগিয়ে গেল।
ও ভালো শট সুব্রত দা, ভালো সেভটা করলো কিন্তু। চিকু থেকে আবারও কিন্তু আকাশকে লক্ষ্য করে বল, আকাশ, চিকু, সময়ের খেলা চলছে। Miss pass, miss pass, yellow card. আকাশকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো। ও সুব্রত দা ভালো গ্রিপ করলো। একদম শেষ মুহূর্তের খেলা বলা যায়, এটাই মনে হচ্ছে শেষ শেষ শট মনে হচ্ছে যা।
সুব্রত খুব সুন্দর সেভ করলো।
এবং বলতে বলতে কিন্তু ম্যাচ এখানে সমাপ্ত,
এর সাথে সাথে আমাদের দু হাজার পঁচিশের নর্থ স্টার ইউথের দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন
ফাইনাল ম্যাচ সমাপ্ত হলো। আরহান এন্টারপ্রাইজ তারা কিন্তু চ্যাম্পিয়ন দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন টিম আরহান এন্টারপ্রাইজ এবং রানার্স টিম হলো আর এস ব্রাদার্স।
আরাম এন্টারপ্রাইজ, দু হাজার পঁচিশের নর্থ স্টার ইউথের চ্যাম্পিয়ন পেয়ে গেলাম আরাম এন্টারপ্রাইজ এবং রানার্স আর এস ব্রাদার্স। আমরা সাত মিনিটের মধ্যে আমাদের সকলের প্রিয় দাদা সুশান্ত কুন্ডু, পাপ্পুদা, পাপ্পুদা সবাই দেবে, সবাই দেবে। আমাদের নর্থ স্টার ইউথের সদস্য কৃষ্ণেন্দুকে হাতে মেডেল পরিয়ে দিচ্ছে। জোর করে করতালি সবাইকে বলবো একসাথে। এরপর সুজল, সুজলকে পরিয়ে দিচ্ছে আমাদের নর্থ স্টার ইউথের সদস্য, মেডেলটা পরিয়ে দাও।
কি ভাই?
হাততালি, হাততালি আসছে না কিন্তু, কমিটির প্রত্যেকজনকে বলছে হাততালি আসছে না কিন্তু। এরপর
আর রানার্স টিমের প্রতিটা প্লেয়ারকে কিন্তু প্লেয়ার প্রাইজ দেওয়া হচ্ছে।
পোলো, পোলো চলে পোলো, এইখানটা চলে, এইখানটা চলে, সবাই জোর করে করতালি।
এদিকে দেখো,
এরপর ডেকে নেব দেবজিৎকে। রাজ পরিয়ে দিচ্ছে আরেক রাজকে, তার জন্য জোর করে করতালি।
এদিকে এদিকে
এরপর দেবজিৎকে ডেকে নেব।
এদিকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দেবজিৎ, আচ্ছা রাজা, রাজা চলে আয়।
এদিকে চলে আসো দীপঙ্কর,
হুম ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
বলি দাও।
এদিকে পড়াও, এদিকে দাদা, এদিকে সব ঘুরে নাও, এদিকে দেখো,
এরপর আফরোজ, চিকু, আকাশ, তানা, সবাইকে পরপর ডেকে নেবো।
করি দাও, এদিকে
বহু যুদ্ধের নায়ক আফরোজ দা এখন অব্দি আমাদের সঙ্গে একবারে এখন অব্দি খেলে যাচ্ছে একভাবে, তার জন্য জোর করে করে তালি।
এদিকে
এরপর ডেকে নেবো তানাকে,
এদিকে,
তানাকে মেডেল পরিয়ে দিচ্ছে রাজ। এরপর দেখে নেবো চিকু, খেলার ধরন খুব ভালো, তো চিকুকে ফাইনালে আবার গোলও করেছে, এটা না বললে নয়।
ফাইনালে গোল করেছে, ঠিক আছে,
ফাইনাল খেলায় final খেলায় ম্যান অফ the match কিন্তু চিকু হলো।
Man of the match Chiku,
জেনে রাখি ফাইনাল খেলায় man of the match Chiku.
final খেলার ম্যান অফ the match.
হয়ে গেছে।
এরপর
আর জানিয়ে রাখি টুর্নামেন্টের হায়েস্ট স্কোরার কিন্তু আকাশ হয়েছে।
সভাপতি পাপ্পু কুন্ডু আকাশের হাতে তুলে দেবে। সবাই জোর করে করতালি, জোর করে
টুর্নামেন্টের হায়েস্ট স্কোরার কিন্তু আকাশ হলো, হায়েস্ট স্কোরার কিন্তু আকাশ দেওয়া হয়েছে।
তুলেছি।
একটা এলইডি টিভি, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি।
এইদিকে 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 ঘুরে এলইডি টিভি তুলে দিলাম আকাশের হাতে, হাই স্কোরার। এরপর বেস্ট গোলকিপার আপনার
টুর্নামেন্টের বেস্ট গোলকিপার কিন্তু সুজন হয়েছে,
বেস্ট গোলকিপার সুজল।
সুজন। একটা এলইডি টিভি, একটা এলইডি টিভি কিন্তু তুলে দেওয়া হচ্ছে সুজনের হাতে।
এরপর
টুর্নামেন্টের বেস্ট গোলকিপার হলো সুজন।
আমাদের দুদিন ধরে এক নাগাড়ে
ঠিক আছে।
অপুদাকে তুলে দিচ্ছে আমাদের ক্লাবের থেকে ছোট্ট একটা স্মারক।
এদিকে
এরপর ঘুরে
এদিকে এদিকে দেখো, এই নিয়ে নিচ্ছি।
রানার্স টিমের হাতে কিন্তু রানার্স ট্রফি তুলে দেওয়া হচ্ছে।
রানার্স টিমের ট্রফি তুলে দেওয়া হলো রামসাগর সিং স্মৃতি চ্যালেঞ্জ ট্রফি।
ঠিক আছে, হয়ে গেছে।
টিমের হাতে কিন্তু ট্রফি তুলে দেওয়া হচ্ছে, রানার্স ট্রফি,
এবার নিচে নিয়ে গিয়ে আরামসে তুলে নাও সব ছবি।
ছোট্ট একটা স্মারক তুলে দিচ্ছে তাপসের হাতে কর্মকর্তা আর এস ব্রাদার্সের। একবার আসুন, নগদ কুড়ি হাজার এক টাকা তুলে দেওয়া হচ্ছে তার কর্মকর্তার হাতে।
এবং তার ট্রফির সাথে কিন্তু কুড়ি হাজার টাকা ক্যাশ তুলে দেওয়া হচ্ছে।
সুশান্ত কুন্ডু টাকাটা তুলে দিচ্ছে, জোর করে করতালি।
এইদিকে
রানার্স টিমের হাতে কিন্তু রানার্স ট্রফি এবং তার সাথে কিন্তু কুড়ি হাজার টাকা ক্যাশ তুলে দেওয়া হচ্ছে।
এইদিকে
কুড়ি হাজার টাকা কিন্তু ক্যাশ তুলে দেওয়া হচ্ছে।
এরপর রানার্স টিমের প্লেয়ার প্রাইজগুলো আসো একজন।
একজনকে দিবে, একজনকে দিবে। এদিকে এদিকে।
আর রানার্স টিমের হাতে কিন্তু প্রতিটা প্লেয়ারের হাতে কিন্তু প্লেয়ার প্রাইজ তুলে দেওয়া হলো, একজন হাতেই তুলে দেওয়া হলো।
এরপর
দু হাজার পঁচিশের champion team champion team
দু হাজার পঁচিশের champion north star youth, সবাই জোর করে করতালি, জোর করে করতালি সবাই একসাথে।
চ্যাম্পিয়ন টিমের হাতে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হচ্ছে।
অনেক কষ্ট করে আমরা এই টুর্নামেন্টটা আয়োজন করেছি।
আরহান এন্টারপ্রাইজের হাতে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হলো।
এছাড়াও ছোট্ট একটা পুষ্পস্তবক তুলে দেবো আরাম আরাম এন্টারপ্রাইজের কর্মকর্তার হাতে তুলে দিচ্ছে পাপ্পু কুন্ডু।
আর আরহান এন্টারপ্রাইজের হাতে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হলো। কর্মকর্তার হাতে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হলো।
সবাই জোর করে করতালি। এর সাথে নগদ পঁচিশ হাজার এক টাকা তুলে দেবো আরামের জন্য, জোর করে করতালি।
টুর্নামেন্টের সেরা প্লেয়ার হচ্ছে সুব্রত দা। জানি না কি টুর্নামেন্টের সেরা প্লেয়ার হচ্ছে,
আগে ছবিটা তুলে নাও, ফটো সেশন করে নিক, তারপর। দু হাজার পঁচিশের সেরা খেলোয়াড় সুব্রত, সুব্রত হাতে জোর করে করতালি, জোর করে সবাই একসাথে।
টুর্নামেন্টের সেরা প্লেয়ার কি?
দু হাজার পঁচিশের নর্থ স্টার ইউথের সেরা খেলোয়াড় সুব্রত।